ভালো হয়েছে করে।
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে। কেমন আছো বলো বন্ধুরা? আশা করছি ভালো আছো। তো বন্ধুরা, আমরাও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় ভালো আছি গো। তো আমার ব্লগ ভিডিওটা যে যেখান থেকেই দেখছো, তোমাদেরকে অনেক অনেক আমার বুক ভরা ভালোবাসা। তো এখন সন্ধে ছটা বাজছে, সারাদিন ব্লগে আসতে পারিনি, এত কাজ। তো আজকে হচ্ছে আমাদের পিঠে পরব। তো পৌষ পার্বণ সবারই চলছে, আমাদের কেন সবারই হচ্ছে এটা। তো পিঠে বানাবো আজকে আমি, জানো কি পিঠে বানাবো তো সেটা তোমাদেরকে আজকে শেয়ার করবো বলে আমি সন্ধেবেলা এলাম। তো আগে তার আগেই দেখো একটু সাজুগুজু করছি। তো পার্বণ চলছে বলে কথা, তো আরও বাড়িতে আছে, তো বারবার করে বলছে যে গয়নাগাটি পরো, এমনিতে তো পরা হয় না, তো পার্বণ চলছে বাড়িতেই আছি সেই জন্যেই, কোথাও গেলে পরি না, বাড়িতে থাকলেই পরা হয়। তো সেই জন্যেই সব গয়নাগাটিগুলো বের করে পরছি। আর এত ঠান্ডা লাগছে কি বলবো, পরতেও ইচ্ছে করছে না, তো তবু পরলাম। তো তোমাদের সামনেও চলে এলাম আমি। আর আমার ছেলেরাও এত দুষ্টুমি করছে কি বলবো। আর এখন বাজছে সন্ধ্যে ছটা বাজছে জানো। তো বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটা ফুল ওয়াশ করে দেখে দিও। আর চলো মোটামুটি রেডি হয়ে গেছি, এবার আমায় যেতে হবে, এবার রান্না করতে হবে, তো পিঠে বানাতে হবে। আমার ছেলেরা খুব বায়না করতে শুরু করে দিয়েছে, কখন বানাবে কখন বানাবে। তো উনুনে আমি আজকে পিঠে বানাবো, তোমাদের কাছে দেখাবো। তো চলো, অন্ধকার হয়ে গেছে বাইরে, চলো রেডি হয়ে গেছে মোটামুটি। কানের আর পরবো না, ভীষণ ভারী আমার কানের, তো ঠান্ডায় আর ভালোও লাগছে না জানো। এত ঠান্ডা লেগেছে, উফ কি বলবো। তো চলো রেডি হয়ে গেলাম, এবার আমি খুন্তি লাগবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি আজকে আমাদের পরব।
তোমার ইন্ডিয়াটাকে নেবো।
তো বন্ধুরা দেখো, আমি আমার কাজ করছি আর ও ওর কাজ করছে, দেখছো বসে বসে এখানে ওর দোকানের কাজগুলো করে নিচ্ছে। তো দোকান খোলে না আজকে সারাদিনটাই, তো ছুটিতে আছে বলে বাড়িতেই ছিল, তো এখন বসে আছে বলে বলছে করে নি আমার একটু কাজ। আর যা ঠান্ডা, সোয়েটার টুপি না পরে মানে বাইরে বেরোনো যাবে না, এমনিতেই ঠান্ডায় ফ্যাঁস ফ্যাঁস করছি, তো ভালো লাগছে না। তো চলো রেডি হয়ে গেলাম, এবার আমি যাব রান্নাঘরে। এই ঢুকবো রান্নাঘরে, এবার কখন বেরোবো তার নেই ঠিক। তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো আমার পুরো ব্লগ ভিডিওটা। তো বন্ধুরা চলে এলাম দেখো রান্নাঘরে মাংসের পিঠে বানাতে। তো আগে আমি প্রথমে ভালো করে মাংসটাকে আমি রান্না করে নেব। তো দুটো বাটিতে মাংস আছে, একটা বাটি মানে এটা তো এক কিলো আছে, ওটা তো এক কিলো আছে। তো এখন আমি মাংসের জন্যে, পিঠের জন্য আমি মাংস রান্না করব। আর সেটা তোমরা একটু দেখো, তাহলেই বুঝতে পারবে কীভাবে আমি রান্নাটা করছি। আর এটা বাটিতে হচ্ছে আদা রসুন বাটা, এটা হচ্ছে লং পেঁয়াজ, তো মিক্সারে করে নিয়েছি এগুলোকে আমি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো তোমরা আগে দেখেছো কি না জানি না, তো আজকে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে দেবে। খুব সুস্বাদু হয় খেতে জানো তো। মাংসর পিঠে রান্না করতে গেলে বেশ ঝোল ঝোল করে বানাতে হয়, সেই জন্য আমি মশলাটা বেশি করে করে নিয়েছি। তো তেল নেই বলে দেখো না, তেলটা পাউসে নিয়ে এসে দিয়েছি, তো কাটা হয়নি, তো আগে কেটে ঢেলে নিচ্ছি, তারপরে রান্না করব। তোমরা সবাই সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, পুরো ফুল করে দেখে দাও ভিডিওটা আমার, কেমন? দেখতে তো বন্ধুরা দেখলে তো কীভাবে আমি মাংসটা রান্না করলাম, আর ঝোল ঝোল করেছি, কারণ এই গুঁড়িটা তো মাখতে হবে, তো সেই জন্যই বেশি করে ঝোল ঝোল করে করেছি। আর খুব সুন্দর সেন্ট বেরিয়েছে তরকারি থেকে আমার। তো চার বাটি মতো, এই যে চার পাঁচ বাটি মতো নিলাম গুঁড়ি। তো অনেকগুলোই তো বানাতে হবে, সবাই মিলে খাওয়া হবে। তো আবার এসে আসে পাড়া থেকে, তাদেরকেও দিতে হয়। তো অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, ওখানে তরকারির মতো নুন দেওয়া হয়েছে, আর এখানেও আমি নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, এবার আমি এই ঝোলটা দিয়ে এবার এই গুঁড়িটাকে মেখে নেবো। খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, মানে এত সুন্দর যে কি বলবো। তো আগে মেখে নিই ভালো করে, আর খুব গরম সেই জন্য বাটি করে তুলছি। তো গরম গরমই তো নাবিয়েছি, নাবিয়ে মাখলে মানে ভালো হয়। তো হাতে করে তো মাখতে পারবো না, সেই জন্য হাতাটাই করে মেখে নিচ্ছি ভালো করে। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। তো গামলাটাই ভালো মাখা হচ্ছে না, তো সেই জন্যে আমি দেখো কুলো নিয়ে নিয়েছি এখানে। কুলোটার মধ্যে আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম।
তো বন্ধুরা দেখো এই আটাটা মাখা হয়ে গেছে তো ঝোল দিয়ে। তো এখন দেখো পাতার উপরে এইভাবে লাগাচ্ছি। পাতাটা আগে থেকেই আমি কলা পাতা কেটে রেখেছিলাম সাইজ করে ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে। তো দেখো কলা পাতার মধ্যে এইভাবে সাজিয়ে তার উপরে মাংস লাগিয়ে তো এইভাবে পাতা চাপা দিয়ে তো উনুনে এটাকে সেঁকে নেবো আমি। তো চলো হয়েই গেছে। তো উনুন সালে চলে এসেছি, উনুনও ধরিয়ে দিয়েছি। তো এই যে মাংসের পিঠে সেঁকতেও শুরু করে দিয়েছি। আর জোসনা এখানে একটা একটা করে তো পাতার উপরে এভাবে সাজিয়ে নিচ্ছে, দেখেছো গুঁড়িটাকে দিয়ে তো তার উপরে মাংস সাজিয়ে চাপা দিচ্ছে। আর আমি এখানে মোবাইল জ্বালিয়ে তো মানে মাংসের পিঠেটাকে সেঁকছি, কারণ দেখুন এখানে লাইট থাকে, তো আজকে এমন অবস্থা কেউ নেই বাড়িতে, তো লাইটটা অন্যদিকে জ্বলছে, মানে এদিকটার আলোটা আসছে না, ছাওয়া পড়ে গেছে। দু ভাই দোকানে গেছে, তো এখনও ওরা ফেরেনি, তো সেই জন্য আমরা মোবাইল জ্বালিয়ে মানে পিঠেগুলো সেঁকছি। দেখো মাংসের পিঠে এইভাবে সেঁকে নিলাম। ও আজকে তাওয়াটা আজকেই নতুন কিনে নিয়ে এসেছি মাটির, তো মাটির তাওয়াতেই আমাদের করতে হয়। তো দেখো আমার মাংসের পিঠে সেঁকা হয়ে গেছে। তো দেখো কেমন লাগছে। তো একটা একটা করে এরকম সমস্ত পিঠেগুলো আমি সেঁকে নেব। যে দেখেছো কত বানিয়েছি, তো খেতেও খুব সুস্বাদু হয়, কি বলবো তোমাদেরকে, না খেলে বুঝতে পারবে না। তো যে যে খাবে প্লিজ আমার বাড়িতে চলে আসবে সবাই। তো দেখো ওইভাবে মানে সেঁকে নিতে হবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও পিঠেটা দেখো, পিঠেটা কি সুন্দর, মানে কোনো কিছুই মানে বোঝা যাচ্ছে না যে পাতার উপরে সেঁকেছি, খুব সুন্দর লাগছে আর গন্ধটাও বেশ ভালো হয়েছে জানো। তো বন্ধুরা দেখো মাংস পিঠে হয়ে গেছে, এই যে খুব সুন্দর হয়েছে, নরম পাড়া টেস্টি টেস্টি হয়েছে জানো, খেতেও খুব সুন্দর ভালো। দাঁড়াও না, তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমি ভিডিওটা বানাচ্ছি এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।
বাংলা ছোট গাছে।